আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করার মতো ডাবের পুডিং। ডাবের পানি আর দুধ দিয়ে আজকে আমি এই অসম্ভব মজার পুডিং তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। একদমই সময় লাগবে না, তৈরি করতে খুবই সহজ, আপনারা তৈরি করে ফেলতে পারবেন খুবই মজাদার এই ডাবের পুডিংটি। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পুডিংটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ডাব, আর এই ডাবের পানিটা আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমি ডাবের পানিটাকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। আমার এখানে 2 কাপের মতো ডাবের পানি হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর আমি ডাবের পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এই আগার আগার পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম পানিতে যদি আগার আগার পাউডারটা দেওয়া হয় তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আগার আগার পাউডারটা কোনো তরল জিনিসকে জমানোর জন্য ব্যবহার করা হয়। আপনার এই আগার আগার পাউডারটা অনায়াসে পেয়ে যাবেন কোনো সুপার শপে। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে আমি জাল করব 1 থেকে 1.5 মিনিটের মতো। এবার আমি এগুলোকে একটা ছড়ানো প্লেটে বা ছড়ানো জায়গায় ঢেলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরই মাঝে আমি দুধটাকে রেডি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আগার আগার পাউডারটা দেওয়া হয় কোনো কিছুকে জমাট বাঁধার জন্য। এবার সব কিছু ঠান্ডা থাকা অবস্থাতেই আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চুলাটাকে অন করে দিব। আপনারা কিন্তু এ পর্যায়ে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। 2-3 বার ভালোভাবে বলক চলে আসলে আমি চুলাটাকে অফ করে দিব। এইদিকে আমাদের ডাবের জেলিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এরপর আমি জেলিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালোভাবে জেলিটা তৈরি হয়ে গেছে। এবার পুডিংটা আমি যেই পাত্রে সেট করব আমি সেই পাত্রের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। জেলিগুলোকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যে দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, একদমই গরম অবস্থায় জেলোর মধ্যে দিতে হবে। এবার পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই পুডিংটা একদম তৈরি হয়ে যাবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল টেম্পারেচারে রাখলেই কিন্তু পুডিংটা জমাট বেঁধে যাবে।
30 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই কোকোনাট মিল্ক পুডিংটা একদমই জমে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব অসম্ভব সুন্দর হয়েছে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত অসম্ভব সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এত অল্প কিছু উপকরণে যেটা তৈরি করা হয়েছে। এবার আমি পুডিংটাকে পরিবেশনের জন্য পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পুডিংটা ভেতরেও লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখতে যেমন অনেক বেশি লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। ইফতারে প্রাণ জোড়ানো ডাবের পুডিংটা খেলে কিন্তু সত্যি মনটা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই অল্প সময়ে আর অল্প কয়েকটা উপকরণ দিয়ে একটি অসাধারণ dessert recipe. দেখতে পাচ্ছেন ডেজার্টটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবুদানা। এরপর এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে সাবুদানাটাকে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পরিবর্তন করে আমি এই সাবুদানাটাকে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে আমি একটা পাশে এই সাবুদানাগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে ফুটতে দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে এসেছে তখন আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পর আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি চুলার মিডিয়াম আঁচে এই সাবুদানাগুলোকে 8 থেকে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন এখন ঠিক এই অবস্থাতে আছে। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এখানে কোনো রকমের ফুড কালার ব্যবহার নাও করতে পারেন। আমি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি ব্যবহার করছি 1/4 চা চামচ রেড ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, চাইলে কিন্তু বাদ দিতে পারেন। এবার আমি এই ফুড কালারটাকে সাবুদানাটার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার এখানে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাবুদানাটাকে কিন্তু সেদ্ধ করার সময় পানি কিন্তু বেশি করে দিতে হবে।
যদি পানিটা কম করে দেন তাহলে কিন্তু সাবুদানাগুলো আঠালো হয়ে যাবে। এবার আমি সাবুদানাটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। সাবুদানা থেকে গরম পানিটা সরে যাওয়ার পর উপর থেকে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এতে করে সাবুদানাগুলো খুব ঝরঝরে থাকবে, একদমই আঠালো হয়ে থাকবে না, দলা পেকে যাবে না। এবার আমি সাবুদানাগুলোকে ঠান্ডা হতে দিব। আর এরই মাঝে আমি যে পাত্রটাতে ডেজার্টটা তৈরি করব সেটাকে রেডি করে নিচ্ছি। আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই সাবুদানার ডেজার্টটা সেট করতে পারেন। আমি আজকে এটার মধ্যে সেট করব, তাই একটা ব্রাশ দিয়ে এই পাত্রটাতে একটু তেল মেখে নিচ্ছি। এতে করে ডেজার্টটা মোল্ড আউট করার সময় ইজিলি খুলে যাবে। এবার আমি দুধটাকে রেডি করতে চলে যাব। এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে 3 কাপের মতো গরুর দুধ নিয়েছি। আপনারা এখানে চাইলে গুঁড়ো দুধ পানির সঙ্গে মিক্স করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তবে গুঁড়ো দুধটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য এটা দিয়েছি। এই গুঁড়া দুধটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে এখানে কমিয়েও দিতে পারেন, আবার চাইলে বাড়িয়েও দিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কোনো কিছু জমাট বাঁধতে সাহায্য করে। আর এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে অনায়াসেই পেয়ে যাবেন। এবার আমি সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটাকে অন করে দিব। আর এই আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে, গরম হলে কিন্তু দুধটাতে এই আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, দলা পেকে যাবে। চুলার মিডিয়াম আঁচে আমি দুধটাকে নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত জাল করব। খুব বেশি জাল করে ঘন করে ফেলার দরকার নেই, জাস্ট 2-3টা বলক চলে আসলেই হবে। 2-3 বার বলক চলে আসার পর এখন আমি যে আগে থেকে সাবুদানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া অফ করা যাবে না, তাহলে কিন্তু সাবুদানাগুলো দলা পেকে যাবে। সাবুদানাগুলো যাতে দলা পেকে না যায় সেজন্য নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পর একবার বলক চলে আসলেই আমি এই সাবুদানার দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রের মধ্যে আমি ডেজার্টটা সেট করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এই ডেজার্টটাকে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ডেজার্টটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
আপনারা চাইলে ডেজার্টটা ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও খেতে পারেন, আবার চাইলে এভাবেও খেতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু ঠান্ডা করে খেলেই বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডেজার্টটা কিন্তু সেট হয়ে গেছে। হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু লেগে লেগে আসছে না। এবার আমি একটা সাইড থেকে এটাকে আলাদা করে টুথপিক বসিয়ে দিচ্ছি, এতে করে এই ডেজার্টটা মোল্ড আউট করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন চারপাশে আমি ঠিক এভাবে বসিয়ে দিয়েছি। এবার আমি এই ডেজার্টটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ লাগছে। এখন আমি এই টুথপিকগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পেলেন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। একদম অল্প কিছু উপকরণে আর একদম অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে গেল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি আমার ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার চ্যানেলটিকে আরও অনেক বেশি গ্রো করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।